সম্মানিত নেতৃবৃন্দ, ফরহাদাবাদ ইউনিয়ন যুব দলকে যে সমস্ত নেতৃবৃন্দ আসছেন, যুব দলের পরিহিত যে ক্যাম্পগুলো রয়েছেন, আপনারা সকলে মাঠে বসে পড়ুন। সংগঠনের স্বার্থে আপনারা, দলীয় শৃঙ্খলার স্বার্থে আপনারা মাঠে বসে পড়ুন।
আমি মঞ্চের মধ্যে আমাদের অতিথি এসেছেন, আমাদের প্রধান অতিথি, আপনারা মঞ্চ থেকে হাত মেলানোর পর মঞ্চ থেকে নেমে যান। বিশেষ করে মঞ্চে আপনারা যেভাবে এসেছেন, আপনারা হাত মিলে আমার নেতার সাথে হাত মিলিয়ে নেমে যান। আর আমাদের মঞ্চের সামনে আমাদের ফাহিম, মুজাম্মেল, ফয়সাল, সাগর, তোমরা সবাইকে চেয়ার বসাই দাও। সবাইকে স্বেচ্ছাসেবক আমাদের যে নেতৃবৃন্দ আছেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে সবাই চেয়ারে বসা দাও। সবাইকে বাইরে যারা ঘোরাঘুরি করতেছে তারা আমাদের প্রধান অতিথি চলে এসেছেন, আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসেন, আপনারা সবাই প্যান্ডেলের ভিতরে চলে আসেন।
যারা এখনো বাইরে রয়েছেন, আমাদের জনতার অহংকার, হাটহাজারীর গৌরব জননেতা জনাব ব্যারিস্টার মীর হেলাল সাহেব আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। যারা বাজারের মধ্যে ঘোরাফেরা করছেন, অনতিবিলম্বে আমাদের মঞ্চের সামনে আসার জন্য মির্জাপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে বিনীত অনুরোধ করছি।
এখন বক্তব্য নিয়ে আসবেন হাটহাজারী উপজেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব নুর কবির তালুকদারকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সর্ববিশ্বাস। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মির্জাপুর ফরহাদাবাদ ধলই বিএনপি ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই নতুন সদস্য সংগ্রহ ও নবায়নের কর্মসূচির জনসভার সম্মানিত সভাপতি, আজকে এই মহৎ অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হাটহাজারী গণমানুষের প্রাণপ্রিয় নেতা, আমার প্রাণপ্রিয় নেতা জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই, সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু দু একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো। আপনারা জানেন বিগত দিনে যে আমাদের নেতা কর্মীদের উপর স্টিম রোলার চালিয়েছে, রাজপথে কোন সময় নামতে দেয়নি। শুধু চট্টগ্রাম বিভাগ নয়, সারা বাংলাদেশের মধ্যে ডাক্তার রহমানের নেতৃত্বে যে 4-5 জন কাজ করে, ওনাদের মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই একজন। আপনারা জানেন আমরা দীর্ঘ সংগ্রাম করে এই রাজপথ থেকে খুনি হাসিনাকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। তার পাশাপাশি আমাদের প্রাণপ্রিয় নেতা যে দুঃসময়ে যিনি আমাদের সবসময় সমস্ত নেতা কর্মীর পাশে ছিলেন, আমি হাটহাজারী উপজেলা যুবদলের পক্ষ থেকে আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে আমার নেতার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংগ্রাম ভাইরা আমার, আপনারা জানেন আমরা আমাদের নেতাকে কিছুই দিতে পারিনি। এখন আমাদের নেতাকে দেওয়ার পালা। আগামীতে যে সংসদ নির্বাচন হবে, চট্টগ্রাম ৫ আসন থেকে আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই নির্বাচন করবেন। আমরা ওনাকে পুরো হাটহাজারী ২২ সংসদ আসন সহ এই হাটহাজারী থেকে ওনাকে বিপুল করে জয়যুক্ত করবো, এই আশাবাদ ব্যক্ত করছি। সাথে সাথে আমার এই সময়টুকু আমার নেতা প্রধান অতিথিকে উপহার দিয়ে আমি বক্তব্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সালাম আলাইকুম।
এখন যারা এখন মঞ্চের সামনে স্টেজে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি হাটহাজারী উপজেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব গিয়াসউদ্দিন চেয়ারম্যান সাহেবকে, আপনি আমাদের মঞ্চের মধ্যে অতি শীঘ্রই চলে আসুন। এখন সামান্য স্লোগান নিয়ে আসবে আমার স্নেহের ছোট ভাই।
এই আমাদের যে সমস্ত ভাই দিয়েছে আপনাদের এত কথা বলা বলো কিন্তু আমাকে এখান থেকে। এই জাকারিয়া, এই সবাইকে এখান থেকে বাইর করে দাও। এই মালিক, সবাইকে বাইর করে এখান থেকে।
এখন স্নেহের ছোট ভাই মিজানুর রহমান রুকন স্লোগান নিয়ে আসবে এবং ধৈর্য ধরে সবাই স্লোগানের সাথে তাল মিলে।
সালাম আলাইকুম। এই বিশ্বতলায় কোনো নেতা আছে? এই সবাই হাত তুলে বলতে হবে, বিশ্বতলায় কোনো নেতা আছে? এই মির্জাপুরের কোনো নেতা আছে? সবাই একসাথে আওয়াজ হবে। এই সেই নেতা ঘুরে ঘুরে আন্দোলনে সংগ্রামে মির্জাপুরের মাটি, হেলাল ভাইয়ের ঘাঁটি, হেলাল ভাইয়ের ঘাঁটি, মির্জাপুরের মাটি। হেলাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি না। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আগামী রাষ্ট্র এক হবে। এই খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য নিয়ে আসবেন হাটহাজারী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জিএম সাইফুল ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমি উত্তর পাশে বাইরে চেষ্টা করবো। সবাইকে সবাইকে ভিতরে যাও, সবাইকে ভিতরে যাও। এই জাকারিয়া, উত্তর পাশে বাইরে চেষ্টা করবো, আপনারা ভিতরে যান। আমাদের জন্য চেয়ারে যারা বসে আছে তারা দেখতেছেন আমাদের নেতাকে, আমাদের অতিথিকে দেখতেছে না, আপনারা ভিতরে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মির্জাপুর ধলই ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির উদ্যোগে আজকের এই বিশাল জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন হাটহাজারীবাসীর গর্বিত সন্তান, বীর চট্টলার রত্ন, হাটহাজারীবাসী মাটি ও মানুষের প্রাণ প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। উপস্থিত আছেন উপজেলা, জেলা, পৌরসভা সভার নেতৃবৃন্দ সহ সামনে উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুগণ, বক্তব্য রাখবো না, শুধু একটাই কথা বলবো, আপনাদের এই বিশাল জমায়েতে প্রমাণ করে দেয় এই এলাকার মাটি ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের কাছে, ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের মাটি হাটহাজারীর মাটি। আগামী দিনে ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের কোনো বিকল্প না, কোনো বিকল্প নয়। প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই, এগিয়ে চলো হাটহাজারীবাসী আপনার সাথে সম্পূর্ণবাদ। মির্জাপুর, কুমার, মির্জাপুর, ফরহাদাবাদ, বলইবাসী, আসসালামু আলাইকুম।
এখন সংক্ষেপ বক্তব্য নিয়ে আসবেন হাটহাজারী উপজেলা যুবদলের আহ্বায়ক ফখরুল ভাইকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সদস্য সংগ্রহ উপলক্ষে বাংলাদেশ জাতীয় দল ও সহযোগী সংগঠন মির্জাপুর ধলই ফরহাদাবাদ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই জনসমাবেশে সভাপতিত্ব করছেন মির্জাপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী আহ্বায়ক আব্দুল জব্বার ভাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, এই হাটহাজারী জনপদে দীর্ঘ 16 বছর স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলনে তার সাহস অনুপ্রেরণায় আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম এবং সফল হয়েছিলাম। সে আমাদের হাটহাজারী সর্বস্তরের অভিভাবক, জনগণের অভিভাবক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব সহ চট্টগ্রাম উত্তর বিএনপি পৌরসভা ও ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনারা আমার বক্তব্যের শুরুতে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় যুব দল হাটহাজারী উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও সংগ্রামী সালাম গ্রহণ করুন। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই জনসমাবেশের মধ্য দিয়ে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবকে নির্বাচনী রূপ পদার্পণ করছি। এই পদার্পণের মাধ্যমে আগামী নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মধ্যে দিয়ে বিপুল ভোটে হাটহাজারী থেকে এমপি নির্বাচিত করে সংসদে পাঠিয়ে অবহেলিত হাটহাজারীকে উন্নয়নের রোল মডেলে রূপান্তরিত করবো। সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল ও সহযোগী সংগঠন দলের ফরহাদাবাদ মির্জাপুর ইউনিয়ন জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। শহীদ রাষ্ট্রপতি রহমান হোক, রাজাকার জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি হাটহাজারী উপজেলা যুবদলের যুগ্ম সম্পাদক রাজপথের সহযোদ্ধা জনাব নাহিদকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যে সদস্য ফোরাম এবং যে কর্মসূচি, সম্মানিত সভাপতি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর খান ভাই, এবং সময় স্বল্পতা থাকার কারণে আমার মূল্যবান বক্তব্য আমার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর খান ভাইকে উপহার দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল হাটহাজারী উপজেলা সংগ্রামী আহ্বায়ক ইমরান চৌধুরী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধলই ফরহাদাবাদ মির্জাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত সদস্য নবায়ন সংগ্রহ আজকের সম্মানিত সভাপতি প্রধান অতিথি উপস্থিত আছেন বীর চট্টগ্রাম অহংকার চট্টগ্রাম বিভাগীয় সহসভাপতি সম্পাদক হাটহাজারী মানুষের রাস্তার প্রতীক জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব সহ উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ জেলা উপজেলা আমার সামনে আগত আমার সর্বজনীন ভাইয়েরা সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে হাটহাজারী উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমার মির্জাপুরবাসী দীর্ঘ 15-16 বছর স্কুল হাসিনার বিরুদ্ধে আমাদের ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের সংগ্রাম এখনো শেষ হয় নাই, আমাদের সংগ্রাম তখনই শেষ হবে যখনই পর্যন্ত না আমরা আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইকে সংসদীয় আসনে না পাঠাবো। তাই আমার মির্জাপুরবাসীকে, আমার হাটহাজারীবাসীকে, সবাইকে আগামী সংসদ নির্বাচন পর্যন্ত আমরা যেভাবে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করেছি, সামনে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের প্রাণপ্রিয় নেতার নেতৃত্বে আমরা কাজ করতে হবে, সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উপজেলা শাখার নবনির্বাচিত সভাপতি, হাটহাজারী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জনাব রকিবুল হাসান তানভীর ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ফরহাদাবাদ দল এবং মির্জাপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের কর্তৃক আয়োজিত আজকের উক্ত প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, হাটহাজারী মাটি ও মানুষের নেতা জননেতা ব্যারিস্টার মীর হেলাল ভাই। এছাড়াও উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সবাইকে হাটহাজারী উপজেলা এবং উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। অতীতেও জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে থেকে যেভাবে আন্দোলন সংগ্রাম, মামলা হামলা উপেক্ষা করে রাজপথে ছিল, আগামীতেও জাতীয়তাবাদী ছাত্রদলকে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম এবং দল এবং নেতার নেতৃত্বে প্রতিদিন কর্মসূচি।
সফল করার বক্তব্য জানিয়ে এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জনতা ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি আন্দোলন সংগ্রামের অভূতপূর্ব সৈনিক, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক মনিরুল আলম জনি এখন বক্তব্য রাখবেন। মনিরুল আলম জনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মির্জাপুর ইউনিয়ন, ফরহাদাবাদ ইউনিয়ন এবং ধলই ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বীর চট্টগ্রামের অহংকার, তরুণ প্রজন্মের আইকন, দেশ নায়ক তারেক রহমানের অনবদ্য সৃষ্টি, আমার আপনার সকলের প্রিয় নেতা জননেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। সংগ্রামী বন্ধুগণ, বক্তব্য দিব না। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে প্রমাণ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা হচ্ছে বিএনপির ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ঘাঁটি। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই প্রোগ্রাম থেকে সারা হাটহাজারীতে প্রত্যেকটা ইউনিয়নে ধানের শীষের গণজোয়ার সৃষ্টি হয়েছে। এই ধানের শীষের গণজোয়ার আগামী নির্বাচন পর্যন্ত ধরে রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনাদের অধিকার এবং উন্নয়নের জন্য ধানের শীষের প্রতীক নিয়ে সংসদ ভবনে পাঠানোর জন্য ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন হচ্ছে আমাদের আগামী দিনের কান্ডারি। আপনার নেতৃত্বে হাটহাজারীর মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, হাটহাজারীর মানুষের ভাগ্য উন্নয়নের পরিবর্তন হবে। বিগত সময়ে আওয়ামী লীগের সরকারের ব্রিটিশ সরকার অবৈধ এমপি এবং হাটহাজারীর কোনো উন্নয়নে কাজ করে নাই। ইনশাল্লাহ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে হাটহাজারীর গণজোয়ার উন্নয়নের মডেল হিসাবে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধভাবে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের হাতকে শক্তিশালী করে আগামী নির্বাচন পর্যন্ত রাজপথে ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ মনিরুল আলম জনি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সাখাওয়াত হোসেন শিমুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠন ৩ নং মির্জাপুর ইউনিয়ন, ২ নং ধলই ইউনিয়নের ফরহাদাবাদ ইউনিয়ন কর্তৃক আয়োজিত নতুন সদস্য নবায়ন এবং পুরাতন সদস্য।
নতুন সদস্য পদ পূরণ এবং পুরাতন সদস্য পদ নবায়নের আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বীর চট্টগ্রামের কৃতি সন্তান, আমাদের উত্তর হাটহাজারীর গৌরব, যিনি বাসায় বাংলাদেশ, সারা বাংলাদেশে বিএনপির ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তারেক রহমানের বার্তা নিয়ে, প্রাণ প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সম্পাদক জননেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন সহ উপস্থিত জেলা, উপজেলা এবং পৌরসভা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, সর্বপ্রথম আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম ও বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করুন। বক্তব্য রাখবো না। সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে আজকে আপনারা উপস্থিত হয়ে প্রমাণ করে দিয়েছেন এই মির্জাপুরের মাটি বিএনপির ঘাঁটি, এই মির্জাপুরের মাটি দেশ নায়ক তারেক রহমানের ঘাঁটি, এই মির্জাপুরের মাটি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ঘাঁটি। সংগ্রামী বন্ধুগণ, আপনারা আজকে ওয়াদা করতে হবে, আপনারা সাধারণ জনগণ মাস পিপলকে বোঝাতে হবে, আগামী নির্বাচনে আমরা যদি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে নির্বাচিত করতে পারি, আমি ওয়াদা করে বলতে পারি আগামী হাটহাজারী অবহেলিত হাটহাজারী হবে সারা বাংলাদেশের মধ্যে একটি মডেল হাটহাজারী। আপনারা যদি আজকে দু হাত তুলে ওয়াদা করেন, প্রত্যেকটা মহল্লায় গিয়ে, প্রত্যেকটা গ্রামে গিয়ে আপনারা দু হাত তুলে আজকে ওয়াদা করেন ব্যারিস্টার মীর হেলাল সাহেবের জন্য, আপনারা দু হাত তুলে ওয়াদা করেন, কাজ করবেন, আপনাদেরকে অবহেলিত হাটহাজারীকে উনি আমাদেরকে একটি মডেল হাটহাজারী রূপান্তরিত করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তরুণ প্রজন্মের অহংকার। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি একটু সকলের দৃষ্টি আকর্ষণ করছি, মির্জাপুর ধলই ফরহাদাবাদের নেতৃবৃন্দরা 5 মিনিট পর পর নেতা যখন বক্তৃতা রাখবেন ওনাদেরকে একটু পিছনে দাঁড়িয়ে সুযোগ করে দেবেন। ওনারা আজ সকাল থেকে এটা আমাকে আর্জি দিয়েছেন, নেতাকে বলার জন্য বলেছেন মির্জাপুর, ধলই, ফরহাদাবাদ এই 3 ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের মাননীয় প্রধান অতিথি আমাদের নেতা যখন বক্তব্য রাখবেন, এই 3 ইউনিয়ন নেতাকে 2 মিনিট পর পর একটু নেতা যখন বক্তৃতা রাখবে তখন অ্যানাউন্সের পাশে থাকবে। এই ক্ষেত্রে আমরা যারা উপজেলা আছি ওনাদেরকে আজকে একটু স্যাক্রিফাইস করবো। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উত্তর জেলার শাখার সম্মানিত সাধারণ সম্পাদক সাবেক ছাত্র নেতা আকবর আলী ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ, ধলই এবং মির্জাপুর কর্তৃক আয়োজিত আজকের এই নতুন সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন উপলক্ষে জনসমাবেশের বিশাল এই জনসমাবেশের প্রধান অতিথি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির রাজপথের সৈনিক তারেক রহমানের আন্দোলনের সেনাপতি ব্যারিস্টার মীর হেলাল। আপনারা জানেন আজকের এই সমাবেশ সদস্য সংগ্রহ করা মানে আগামী দিনে ধানের শীষের যে নির্বাচন, সেই নির্বাচনের রূপ মেপে আমরা হেঁটে যাওয়া। আমরা আগামী দিনে হাটহাজারী থেকে ব্যারিস্টার মীর হেলালকে ধানের শীষের প্রার্থী হিসেবে নির্বাচিত করতে চাই। কারণ ব্যারিস্টার মীর হেলাল ছিলেন আমাদের মতো তৃণমূল কর্মী যারা রাজপথ থেকে জেল কেটেছে, নিরীহ মানুষ যারা তৃণমূলে সব সময় জেল জুলুমের শিকার হয়েছেন, সেই নেতৃবৃন্দের ছায়ার মতো, সেই নেতৃবৃন্দের ত্রাণকর্তার মতো, যিনি দুঃসময়ে নেতাদের পাশে ছিলেন, দুঃসময়ে দলকে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি আগামী দিনে সুসময়ে হাটহাজারী থেকে নির্বাচিত হয়ে হাটহাজারীকে মডেল উপজেলা হিসেবে গ্রহণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই জনসভায় উপস্থিত সকল নেতৃবৃন্দ এবং সাধারণ জনগণকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের এই সৃষ্টিগত পথে হাতের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশের জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির হাটহাজারী পৌরসভার সম্মানিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত নেতা জনাব শুক্র মেম্বারকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলার ধলই, ফরহাদাবাদ এবং মির্জাপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, হাটহাজারীর গর্বিত সন্তান, হাটহাজারীর কোনো মানুষের নেতা জনতা জনাব ব্যারিস্টার মীর মুহাম্মদ হেলাল উদ্দিন সহ মঞ্চে উপস্থিত বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ।
সর্বত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি আমরা দীর্ঘ 16 বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমাদের অনেক সহকর্মী গুম, খুন, মামলা, হামলা, গ্রেপ্তারের নির্যাতনের শিকার হয়ে এই 15 বছরে যে নির্যাতিত হয়েছে, সেই নির্যাতনের মধ্যে এই আমাদের প্রিয় নেতা, হাটহাজারীর গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নির্দেশে হাটহাজারীর সকল পর্যায়ের কেন্দ্রীয় কর্মসূচিকে আমরা জীবন বাজি রেখে রাজপথে সফল করেছি। আমাদের এই হাটহাজারীর সকল নেতৃবৃন্দদের যারা গ্রেপ্তার হয়েছে, যারা নির্যাতিত হয়েছে, তাদের পাশে ছিলেন আমাদের প্রিয় নেতা, হাটহাজারীর গণমানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। তাই আমরা আগামী দিনে এই বাংলাদেশে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের গর্বিত সন্তান ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে বিপুল ভোটের মাধ্যমে এখান থেকে এমপি নির্বাচিত করতে হবে। বন্ধুরা, আমরা যদি আমাদের হাটহাজারীকে আমাদের উন্নয়নে আমরা পিছিয়ে আছি, সেটা ফিরিয়ে আনতে হলে হাটহাজারী থেকে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে আমরা তার সিটে নির্বাচন করতে হবে। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ ধন্যবাদ।
আমাদের মাঝে প্রিয় সমাবেশ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাটহাজারী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা জনাব গিয়াসউদ্দিন চেয়ারম্যান, ওনাকে ওনার মঞ্চে উপস্থিত।